আজকে হবে ঝিঙে আলু দিয়ে ছোট মাছ। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিচ্ছি। ঝিঙে আলু দিয়ে মাছ রান্না করতে গেলে তেল খুব একটা বেশি লাগে না। এতে ফোড়ন দেব কালো জিরে। আলুগুলো দিলাম। আলু ভাজার সময় অল্প একটু হলুদ দিয়ে নেব। আলুটা ভাজা ভাজা হলে তারপর ঝিঙেটা দেব। ঝিঙে আলু দিয়ে যে মাছটা রান্না করবো তাতে বেশি মশলা লাগে না। আদা লঙ্কা কুচানো ছিল, মেশিনে দিয়ে দিলাম। ঝিঙে দিয়ে কিছু রান্না করতে গেলে হলুদ খুব একটা বেশি লাগে না, অল্প হলুদ দিতে হবে। আর একটু জিরের গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে এটা একটু ভালো করে ভাজা ভাজা হলে তারপর ঝিঙেটা দিয়ে দেবো। আলু দিয়ে মশলাগুলো কষানো হয়ে গেছে, এবারে ঝিঙে দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে খুব একটা বেশি কষাতে হবে না, নেড়ে ছেড়ে পরিমাণ মতন জল দেবেন। জল কিন্তু এতে বেশি চলবে না, একদম ঝোলও হবে না, আবার গা মাখাও হবে না, একদম মিডিয়াম। হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিচ্ছি, একদম অল্প জল। মাছটা ভাজা ছিল দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। মাছটা মোটামুটি একটু সিদ্ধ মতন হবে, নামিয়ে নেব। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করলে সেই মাছে বেশি জল দিলে হবে না, সবসময় জল অল্প দিতে হবে। এ কত জল বেরিয়ে গেছে। আবার একদম শুকনো শুকনোও খেতে পারেন। ঝিঙে আলু দিয়ে ছোট মাছ রেডি।